হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট বানাবো, যে রেসিপিটা পাতে থাকলে অন্য হয়তো কোনো কিছু না রান্না করলেও সেদিন চলবে। এটা খুবই সাধারণভাবে বানাবো আর মাত্র দুটো উপকরণ দিয়েই বানাবো। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো লাউ ঘন্টটা বানানোর জন্য এরকম একটা কচি লাউ আমি নিয়ে নিয়েছিলাম। এটা একটা মিডিয়াম সাইজের লাউ, কচি লাউটা কিন্তু একদম বাজার থেকে বাবা কিনে নিয়ে এসেছিলো। তো সে লাউটাকে আমি খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারা লাউটার কম বেশিও করে নিতে পারেন, পরিমাণটা আপনাদের যেমন লাগবে তেমন করে নেবেন। তো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আলুটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি আগে থেকে ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম তেলের ওপরে। দিয়ে আলুটাকে সবটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, লাউ ঘন্টটা বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু এই সহজ রান্নাটাই কিন্তু সাধারণভাবে আমি বানাবো আর সেটা কিন্তু অনেক অসাধারণ খেতেই হবে। বন্ধুরা, লাউ ঘন্টটা আজকে আমি বড়ি দিয়ে বানাবো। তো বড়িটা প্রথমে ভেজে নেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গেছিলাম। যতবার বানাই ততবারই ভুলে যাই। তো আমি এইখানে একটু জায়গা ফাঁকা করে দিলাম, আলুগুলো সরিয়ে দিলাম, দিয়ে বড়িটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মুসুর ডালের বড়ি। তো এরকমভাবেও কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়, বা আপনারা অন্য একটা পাত্রে করে ভেজে নিতে পারেন। আমি খুন্তিটা দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আর তেলটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে বড়িগুলো দেখুন লাল লাল হয়ে গেছে। এবার তেলটা ঝারিয়ে তুলে নেব। এখানে আমি 1 চামচের কম নুন, হলুদ আছে 1 চামচের একটু কম এবং 1 চামচের একটু বেশি জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি। আলুটা দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম কিন্তু ভাজতে হবে সুন্দরভাবে। তারপর কিন্তু সমস্ত গুঁড়ো মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা জলে গুলেও কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে না। সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে আছে। মিনিট 2-3 ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সবটাই দিয়ে দেবো একসাথে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু কাজটা করতে হবে। দিয়ে খুব ভালো করে কিন্তু লাউয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। লাউটা দিয়েই কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে কিন্তু নাড়তে চাড়তে থাকতে হবে, মশলাগুলোর সঙ্গে এবং আলুগুলোর সঙ্গে লাউটাকে মিশিয়ে দিতে হবে। আর এখানে বন্ধুরা এখনও সরস্বতী পূজার মাইক চলছে, আমি তাও অনেকটা দূরে সরে এসেছি, তাও মাইকের আওয়াজ কিন্তু কিছুটা এসে যাচ্ছে। তো দেখুন আমার খুব ভালোভাবে কিন্তু লাউটার সঙ্গে সমস্ত মশলা এবং আলু কষানো হয়ে গেছে। এরপর আমি এর উপরেই বড়িটাকে দিয়ে দিচ্ছি। বড়িটাকে দিয়ে উল্টে পাল্টে দেবো খুন্তিটা দিয়ে।
তারপর কিন্তু আমি জল দেব, আর জলটাও যে খুব বেশি দেবো তাও কিন্তু নয়। এরপর আমি জলটাকে কিন্তু দিয়ে দিলাম। যেহেতু লাউ ঘন্টটা মাখা মাখা হবে তাই বিশেষ জল দেওয়ার প্রয়োজন নেই। এরকমই জল আমি দিলাম, আপনারা একটু দেখে নিন। এরকমই জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। আর আমি এখন গ্যাসেই রান্না করব হয়তো, কারণ আমাদের যে রান্নাঘরটা সেটা পুড়ে গেছে সেদিন রাত্রেবেলা, তো সেই জন্য আমি ভিডিও করতে পারছি না ওখানে ঠিক মতন, একটু অসুবিধা হচ্ছে। আর এত তাড়াতাড়ি রান্নাঘর তো বানানো সম্ভব হচ্ছে না, তাই আমি আমাদের গ্যাসের রান্না থেকেই করছি। মিনিট 15 পর ঢাকনাটা আমি খুলে নিয়েছিলাম, এখনও জল কিন্তু রয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়নি। তো আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। তারও বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়েছিলাম, এবার জলটা পুরোটাই মরে গেছে। আমি খুন্তিটা দিয়ে একদম নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর লাউ ঘন্টটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি শুকনো শুকনো করবার কিন্তু দরকার নেই। আর যেহেতু বন্ধুরা লাউ স্বাদে টক হয়, তাই আমি এখানে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তো মিষ্টিটা দিয়ে একটু খুন্তিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরকমভাবে একবার লাউ ঘন্টটা নিরামিষভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজে অল্প উপকরণে কিন্তু খুব ভালো একটা রেসিপি কিন্তু হয়ে যায় লাউ দিয়ে। তো বন্ধুরা নিরামিষ লাউ ঘন্টটা আমার একদমভাবে রেডি হয়ে গেছে, তাই কড়া থেকে নামিয়ে দিচ্ছি। তো কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে আমি সাজিয়ে দিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা আমি যেমনভাবে বানালাম এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।